হ্যালো বন্ধুরা, Bhutu Kitchen সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমরা বানাবো নিরামিষ ponir masala.
তার জন্য আমরা এখানে তিনশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরগুলোকে আমরা বেশ একটু বড় সাইজ করে কেটে নেব। এইভাবে আমরা পনিরের পিসগুলিকে কেটে নেব। আমরা সমস্ত পনিরগুলিকে একই সাইজ করে কেটে নিয়েছি এবং একটা মাঝারি সাইজের আলুকেও ঠিক একইভাবে কেটে নিয়েছি। এরপর আমরা পাঁচ থেকে ছয়টা কাজু এবং এক চামচ মগজ দশ মিনিট মতো গরম জলে ভিজিয়ে রাখবো। এই ফাঁকে আমরা পনিরগুলিকে ভেজে নেব। তার জন্য আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তোমরা চাইলে এখানে সর্ষের তেলও ইউজ করতে পারো। তেলটি গরম হয়ে আসলে আমরা দিয়ে দেবো সামান্য একটু লবণ। এরপর পনিরগুলিকে একে একে কড়াইতে দিয়ে সামান্য একটু হালকা করে ভেজে নেব। পনিরগুলির এক পিঠ ভাজা হয়ে এসেছে। এখন আমরা অপর পিঠগুলো উল্টে পাল্টে ভেজে নেব। পনিরকে আমাদের হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর আমরা এগুলিকে তুলে নিয়ে আগে থেকে গরম করে রাখা জলের মধ্যে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। এর ফলে পনিরটা যতক্ষণ ভিজবে লবণটা খুব ভালোভাবে পনিরের ভিতরে ঢুকে যাবে। আর দিয়ে দেবো সামান্য একটু পরিমাণ হলুদ। এর ফলে পনিরের যে দুধের গন্ধটা থাকে সেইটা চলে যাবে। এরপর ওই তেলে আমরা কেটে রাখা আলুগুলিকেও ভেজে নেব। দিয়ে দেবো সামান্য লবণ এবং সামান্য হলুদ। এখন আমরা লো আছে এগুলিকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। আলুগুলিকে আমরা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমরা আলুগুলিকে তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দেবো আমরা এক চামচ ঘি। ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, দারচিনি এবং লবঙ্গ এবং দুটি শুকনো লঙ্কা। ফোড়নগুলিকে আমরা খুব ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে আসলে দিয়ে দেবো এক চামচ আদা বাটা। আদাটাকে আমরা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আদা বাটাটা বেশ ভালোভাবে ভাজা হয়ে আসলে দিয়ে দেবো একটি বড় সাইজের টমেটো বাটা। এরপর এটাকে আমরা নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। টমেটোটা বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমরা দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো এবং হাফ চামচ ধনে গুঁড়ো। এরপর সমস্ত কিছুটাকে সামান্য একটু নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ এবং কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এখন আমরা সমস্ত কিছুটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো সামান্য একটু হলুদ, পরিমাণ মতো লবণ এবং ভিজিয়ে রাখা কাজু ও মগজ বাটা। খুব ভালোভাবে আমরা এটাকে মিশিয়ে নেব। স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্য দিয়ে দেবো সামান্য একটু চিনি আর দিয়ে দেবো তিন থেকে চার চামচ ফেটিয়ে রাখা টক দই। এটাকেও আমরা মিশিয়ে নেব। এখন ভেজে রাখা আলুগুলি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোলটি ফুটে আসলে দিয়ে দেবো ভিজিয়ে রাখা পনির এবং আগে থেকে চিড়ে রাখা কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। এটাকে আমরা খুব বেশিক্ষণ ফোটাবো না, দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। বেশি ফোটালে পনিরগুলি শক্ত হয়ে যেতে পারে। সবশেষে দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনেপাতা। তোমরা চাইলে এখানে কাসুরি মেথিও ইউজ করতে পারো, এতে ফ্লেভারটা আরও ভালো আসে। আমাদের ponir masala রেডি। এখন আমরা এটিকে নামিয়ে নিচ্ছি। আমাদের ponir masala দেখতে অত্যন্ত সুন্দর হয়েছে এবং খেতেও অসম্ভব সুন্দর হয়েছে। এটা গরম ভাত, পোলাও, রুটি, লুচি সব কিছুর সাথেই খুব ভালো লাগবে। তো আমাদের ভিডিওটা যদি পছন্দ হয় ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে।
এবং এরকম আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।